এই ফুলটা হলো লাল পাথরকুচি ফুল বা ফ্লোরিস্ট কালাঞ্চ, উচ্চতায় প্রায় তিরিশ সেন্টিমিটার হতে পারে। এতে ডিম্বাকার পাতা থাকে, পাতাগুলো বিপরীত জোড়ায় বৃদ্ধি পায়। এতে ঘন্টা আকৃতির ফুলের গুচ্ছে ফুল ফুটে, যা লাল, হলুদ, গোলাপি, সাদা ও কমলা রঙের হয়ে থাকে। এর ফুল দীর্ঘস্থায়ী হয় এবং কয়েক সপ্তাহ ধরে ফোটে। এর আকর্ষণীয় চেহারা এবং বহুবিধ ব্যবহারের জন্য লাল পাথরকুচি উদ্ভিদ প্রেমীদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে।